হঠাৎ করেই Facebook স্ক্রল করছিলাম। Facebook স্ক্রল করতে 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 অনেক কিছুই সামনে আসছিল। তো দেখলাম যে জুকোর কিছু জুতা আমার খুব পছন্দ হয়ে গেল। তারপর ওদের পেজে গেলাম, পেজে গিয়ে সেই জুতাটা খুঁজে বের করলাম। তো খুঁজে বের করার পর দেখলাম যে কোয়ালিটি দেখতে খুবই সুন্দর। তারপর আর দেরি না করে কী করলাম, ছবিটাকে জুম টুম করে দেখে ভালো শুনেভাবে একটা লাভ রিয়াক্ট দিয়ে হচ্ছে পেজে চলে গিয়ে অর্ডারটা দিয়ে দিলাম। অর্ডারটা দেওয়ার পর আমি ভাবছি যে দুই তিন দিন সময় তো লাগেই প্রত্যেকটা ডেলিভারি দিতে, কিন্তু আসলে ওনাদের সময় লাগছে মাত্র একদিন। একদিনের মধ্যেই কিন্তু জুকোর এই জুতাটা আমি হাতে পাইছি। এখনও খুলেই নাই, জাস্ট খুলে দেখবো যে কীরকম। উপর থেকে তো ভালোই মনে হচ্ছে প্যাকেটিং। তো এই নিয়ে আসলাম একটা সাইডে, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। উপরে একটা পলি ছিল, যেটা ওদেরই ছিল পলি, জুকোর নিজস্ব স্টিকার প্রিন্ট করা। আর এই হচ্ছে সুন্দর একটা বক্স, আর কালারফুল চারু ও কারুকলার মধ্যে দেখতে সুন্দর একটা জুতার বক্স, যেটার মধ্যে জুকোর নিজস্ব ব্র্যান্ডের নাম লেখা ছিল। আর এই হচ্ছে জুতাটা, যদিও পলিথিনের গিটটা গুলিস্তান বাজারের পলিথিনের মতো লাগতেছে, কিন্তু ভিতরের কোয়ালিটিটা দেখে আমি মুগ্ধ। কারণ এত সুন্দর জুতা আমি মানে নর্মালি এক হাজার টাকার মধ্যে কোথাও পাই নাই বা দেখিও নাই। কারণ জুতার ওয়েটটা মনে হয় চারশো গ্রামও নাই, এত পাতলা জুতা। তো যাই হোক, জুকোকে অসংখ্য ধন্যবাদ জুতাটা এত তাড়াতাড়ি দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট আশা করি সবসময় দিবে। তো আর কি তাড়াতাড়ি শোরুমে এসে জুতাটাকে খুলে দেখলাম পায়ে দেওয়ার জন্য, তো পায়েও দিলাম, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো এই ছিল আজকের ভিডিও। অসংখ্য ধন্যবাদ জুকুকে। আর এই ভিডিওটা কোনো ধরনের স্পন্সর ভিডিও না।